আখেরাত যে শেষ কেন বলছি? আমার নিজের মামলা দিয়ে বললাম না যে আমার মামলার যদি সত্যিই কোনো সলিমদ্দি দিত, ওর কত টাকা লাগবে? আমি আকিজ গ্রুপের খতিব ছিলাম, কয় টাকা লাগবে আপনার? যা লাগবে ওরা তাই দিত। কিন্তু এমন মানুষ মামলার বাদী, ও টাকা পয়সা দিয়ে হবে না। এই জন্য মামলার বাদী যত বড় হয় মামলা তত কঠিন হয়। জালেম শতপথ বলছে না, জালেমদের বিরুদ্ধে কিন্তু আল্লাহ নিজে মামলা দায়ের করবে। কোরআনে কারীম সূরা শুরা 25 নাম্বার পারার 6 নাম্বার পৃষ্ঠার 13 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। যত তাফসীর বাংলাদেশে পাওয়া যায়, যত ভাষায় পাওয়া যায়, সব তাফসীরে একই বক্তব্য আছে। আপনি বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি যা দেখবেন, আরবি টু আরবি সবগুলো সামারাইজ। এইটা ভার্সিটি থাকাকালীন আমি প্রতিটা এক জায়গায় করেছিলাম। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দেব, আমি কেস করব। শব্দ দেখছেন? আমি নিজে কেস দেব, নিজে মামলা দেব, অভিযোগ দায়ের করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে। আল্লাহ কিন্তু ইয়াজলিমুন আল মুসলিমুনা দেয়নি যে মুসলমানদের উপরে যারা জুলুম করেছে, ইয়াজলিমুন নাস, বুঝতেছে? নাস মানে কি শুধু মুসলমান? নাস মানে মানুষ। মানুষ হয়ে মানুষের উপরে যারা জুলুম করছে, করবে, করছে, করবে মানে ইয়াজলিমুনা এটা মোজারে, বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার, দুইটা কাল দিয়ে আল্লাহ শব্দটা বানিয়েছেন। আল্লাহ বলেন এখন যারা করছে ভবিষ্যৎ বলতে কিয়ামত পর্যন্ত এই আয়াতটা থাকবে না থাকবে না? যারা করবে জুলুম তারা কিন্তু আমার হামজার আসামি না, এরা মামলার আসামি কার? আপনি একটু বিবেক দিয়ে ভাবেন, আল্লাহর মামলার আসামি, অথচ নিজেই তিনি বিচারপতি, নিজেই মামলার বাদী। কে আপনাকে মাফ করবে? খালাস দেওয়ার কোনো কায়দা নেই। এ 3 বছরে যেমন আমরা খালাস পাইনি, অথচ এই স্বাধীনতা যুদ্ধের পর, মানে এই যে 5 তারিখের পর মামলা আমিও তুলেছিলাম। জজ সাহেব এভাবে দেখে বলছে, কি দেখে মামলার রায় দেবে, কোনো মাল নেই, যান খালাস দিয়ে দিলাম। বলতে গেলাম যে স্যার এই মামলা তো 3 বছর আপনার কাছে ছিল, তখন তো বললেন না কোনো মাল নেই, তখন বলতেন না জামিন হবে না, এখন বলছেন খালাস দিয়ে দিলাম, একেবারে বেকসুর। উনি এই কথাই বলতো যে হুজুর আমার কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল। কথা বলেন না কেন? এদেশে 1628টা চেয়ার আছে, শুধু একটা চেয়ারের হাত খোলা ছিল, বাকি যতগুলো চেয়ারে ওসি সাহেব পর্যন্ত প্রত্যেকের হাত বাঁধা ছিল। এখন হালকা হাত খুলেছে।
জজ সাহেবের যেমন হাত খুলে এখন একেবারে যা পাচ্ছে সব বেকসুর খালাস দিয়ে দিচ্ছে। আমরা চাই বাংলার জমিনে কারো হাত যেন আর বাধা না থাকে, সবার হাত থাকবে আবু সাইদের মতো খোলা, তাহলে অন্তত ন্যায় বিচার পাওয়া যাবে। আর কাঙ্ক্ষিত মানের ন্যায় বিচার পেতে হলে কোরআনের শাসন লাগবে। আমান হাকামা বিহি আদালা, তোমরা যদি ন্যায় বিচার 100 ভাগ কায়েম করতে চাও ফাঁক ফোকর না রেখে, তাহলে কোরআনের ব্যবস্থা লাগবে। কোরআন ছাড়া 100 ভাগ ন্যায় বিচার কায়েম করা সম্ভব না। এজন্য আমি যেটা বলতে চাচ্ছিলাম, জুলুম যারা করেছেন তাদের পরিণতি আল্লাহ যা করলেন, এত বড় শিকড় আল্লাহ যদি কেটে দিতে পারে। আপনি দেখেছেন একটা দারোয়ান থেকে একেবারে সংসদ পর্যন্ত প্রতিটি জায়গায় তাদের লোক সেট করা ছিল। এখন যারা ওসি, এসপি, ডিসি এগুলো সব কোণঠাসা হয়েছিল। আমি পরশু দিনও গিয়েছিলাম নাটোরের এসপির কাছে, সেদিন মৌলভী বাজারে গিয়েছিলাম নাটোরের না মৌলভী বাজারের এসপির কাছে, ওটা আমার জেলার ছেলে। ওনারাই 15.5 বছর পর্যন্ত ছিল কোণঠাসা হয়ে, সব বৈষম্যের শিকার ছিল। আল্লাহ এখন তৈরি করে দিয়েছে জায়গাগুলো। এ মানুষগুলো এখন যেহেতু হাত খোলা, সামনে যারাই আসবে, আমার যতটুকু বাস্তবতা দেখলাম, বিশেষ করে প্রশাসনে যারা আছে তাদের জন্য একটা আলাদা বিভাগ করা দরকার। ওরা কারো কমান্ডে চলবে না, ওদের নিজেদের কমান্ড নিজেরা মানবে, তাহলে এই দেশে ন্যায় বিচার হবে। তাছাড়া আবার যারা আসবে সে যারাই আসুক, ওদের কমান্ড মতো যদি চলতে গিয়ে শেষে আর করবে না, হাত বাঁধা হয়ে যাবে। এজন্য ওদের জন্য বিভাগে আলাদা করে দেওয়া দরকার। ওদের মন মতো ওদের আইজি থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত চলবে, কোনো কিছু লাগবে না। তাছাড়া ওই কামালের মতো মন্ত্রী পাইলে ওটা একটা, আমি নাম নিলাম না, মানুষ বললেও গুনাহ হবে। আমি তো মাঝে মাঝে পেপারে দেখতাম 24 ঘন্টার মনে হয় 24 ঘন্টায় টাল হয়ে থাকে, মনে হয় মধু খায়, খালি লাল পানির উপরে আছে। এই জন্য আমি যেটা বোঝাতে চাচ্ছি, বারবার বিভিন্ন এসপি সাহেব আমারে কল দিয়ে, আজকেও দুইজন দিয়েছিল, বাংলাদেশের বিভিন্ন এসপি ওসি তো দিচ্ছেই। এসপিরা বলছে আপনি মাহফিল গুলোতে এই কথা তুলে ধরবেন যে আমাদের দেশে সাম্প্রদায়িক দাঙ্গা বলতে কিছু নেই, কয়েকজন আছে উস্কানিতে পা দেবেন না, বিশেষ করে ফেসবুকের কথা বিশ্বাস করবেন না। যা হচ্ছে হয়ে যাক, আমরা সব এখন এক আছি, শুধু ওই জালেমরা বাদ দিয়ে, ওই 14 দল বাদ দিয়ে আমরা যা আছি বাংলাদেশে সব মজলুম। প্রধান অতিথি সহ আজকে আমি সহ যারাই আছি এদেশে, ওসি সাহেব সহ সব আমরা মজলুম, ওই 14 দল বাদ দিয়ে। ওরা তো জান্নাতে ছিল, ওরা তো কিছু টের পায়নি। ওদের যদি এই 14 বছর এক জায়গায় বন্দি করে রাখা হয়তো তখন টের পেত যে দুনিয়া কারে বলে।
অনেক বিডিআর পর্যন্ত বিনা কারণে জেল খাটছে, কিচ্ছু জানে না। আমার উপরতলায় একজন পেয়েছিলাম, পঞ্চগড়ে বাড়ি মুরব্বীর, 14 বছর জেলে আছে, আর 1 মাস পরে লোকটার রিটায়ার্ড হয়ে যেত। ও কোরআন শরীফ হাতে নিয়ে মাথায় নিয়ে পর্যন্ত আমার বলেছিল, হামজা ভাই জীবনেও এটা আপনি কি বিশ্বাস করেন যার 1 মাস পরে আমার রিটায়ার্ড হয়ে যাব, আমি কোন কারণে উল্টাপাল্টা কাজে যাব বলেন? অথচ মিথ্যা মামলাটা দিয়ে আজকে আমার 14 বছর আটক করে রেখেছে, আমার পরিবার সব শেষ, সারাটা জীবন আমি দেশের জন্য সব দিয়ে গেলাম, আমার জীবন যৌবন সব আমি আমার দেশের জন্য দিয়ে গেলাম। আরে জালেমরা আমারে করলো কি, 14টা বছর আমারে আটক করে রেখেছে। তাহাজ্জুদ পড়তে উঠতাম রাতের বেলা, দেখতাম একটা আওয়াজ দিত, আহ, আমার মনে হয় এই দীর্ঘশ্বাস, এই আওয়াজ আল্লাহর আরশে গিয়ে ধাক্কা লেগেছে। জালেমরা এমনি পড়েছে, বিভিন্ন মানুষের চোখের পানি আর আর্তনাদ, দীর্ঘশ্বাস ওদের এই ক্ষমতার সাথে লেগে আছে। এজন্য উস্কানিতে পা দেওয়া যাবে না। আমি সহ যারা শুনছি, সারা দেশে যেটা কালকে যাবে, যে রেকর্ড হচ্ছে, সারা দুনিয়ায় কালকে ছড়াবে, ওনার কানও চলে যাবে। আমরা যেন কারো কোনো উস্কানিতে পা দিয়ে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি না করি, তাহলে গোপালগঞ্জের মতো পেছনে লাল হয়ে যাবে। ওনাদের হাতে অস্ত্র আল্লাহ এই দেশের সরকার এমনি দেয়নি, শুধু চুমা খাওয়ার জন্য না, পাশে লাঠিও আছে। ঝামেলা করবেন, শুধু আর্মি না, পুলিশ বাহিনী এখন আপনাকে পিটাবে। এই জন্য সাবধান করলাম। আর ভুল হয়ে গেলে একবার ভুল করে মনে করছেন সংশোধন হয়ে যাব না। আমি জেলে দেখে 3 বছরে এইটা বুঝেছি যে অন্যায় করার পরে কেউ যদি ভেতরে যায়, ও মানুষ অনুশোচনা করতে করতে জীবন শেষ হয়ে যাবে, পাশে আর কাউকে পাবেন না। এই যে বিশ্বজিৎকে যারা হত্যা করেছিল তারা পড়ে আছে, শাওন এখন আছে নাকি চলে গেছে? এখনো আছে। বিশ্বজিৎকে যেদিন কুপিয়ে মারে ওই দিনও কিন্তু বলেছিল যে ভাই কিসের জামাত ইসলাম, কিসের শিবির, আমি মুসলমানই না। আপনি আমাকে শিবির বলে মারছেন, আমি তো মুসলমান না, আমি ফুল হাতা, আমি হাফ হাতাও না। আমরা কি? হ্যাঁ, হাফ হাতা। এই শব্দটা শুনেছিলাম আমি জেলখানায় থাকতে। ওই সময় যে জেলার ছিল দেবদুলাল, ও ভেতরে আসলেই ভেতর থেকে আওয়াজ দিত, আসতেছে ফুল হাতা। আমার ভাইরা, এই জন্য কারো উস্কানিতে, কারো প্রপাগান্ডায় কান দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে যদি একটা কিছু করে ফেলেন, সত্যি বলছি ওটা কিন্তু আর উঠে আসবে না। সারা জীবন আপনাকে চার দেওয়ালের মাঝে পচা লাগবে।
কেউ সাহায্যের জন্য এগিয়েও যাবে না। এই জন্য আমরা সাবধান, যেন আইন শৃঙ্খলা যা আছে যেন অবনতি করে না ফেলি। নিজের কপালে নিজে কোড়াল মারছেন আপনি। আরে ভাই, যারা পালিয়ে যায় ওরা যে ফিরে আসে না তার প্রমাণ ইতিহাস। এই যে লক্ষণ সেন 805 বছর আগে পালিয়ে গেছে, আজ পর্যন্ত ফিরে আসেনি। কথা বলছে না কেন? চেঙ্গিস খান, লক্ষণ সেন, হিটলার, যত বড় বড় নাম বললাম, এরা কিন্তু একেবারে ছোট না। কত লক্ষ লক্ষ মানুষ এই গণহত্যার সাথে জড়িত এরকম ছিল তারাও। এরা তো তাও গণহত্যা করেছে, আর ওরা একেবারে সাফ করে দিয়েছিল 60 লাখ। এত বড় বড় পাওয়ারফুল মানুষ দুনিয়াতে একবার চলে গেছে, আর কোনোদিন ফিরে আসেনি। আর আপনি ভাবতেছেন হ্যাঁ উনি আসবেন, ও আসতে আসতে কবরে চলে যাবে। 805 বছরের ভেতরে যদি লক্ষণ সেন ফিরে না আসে, তার নাতি ফিরে আসবে কি করে? কথা বলে না কেন? এই জন্য আশা করছি এরকম উল্টা পাল্টা ধ্যান ধারণা আর রাখবেন না। যারা পালিয়ে যায় ওদের সাহস নেই, এই জন্যে পালিয়েছে। মুখে সৎ সাহস থাকলে পালাইতো না। মানুষের উপরে যারা বোঝা তৈরি করে দিয়ে যান, বোঝা হালকা না করে আপনার উপরে আল্লাহ কিন্তু ডবল বোঝা চাপিয়ে দেবে। এই জন্য আমার প্রথম কথা ছিল, এখানে আমরা যারা এসেছি শুধু মুসলমান না, যেহেতু টাঙ্গাইল, ঘাটাইল, এরপরে কালিহাতি, এই সমস্ত নাম শুনলে বোঝা যায় যে এখানে অন্য ধর্মের লোক আছে। যারা এসেছেন মানুষ পদবাচ্যে আমরা বিবেচিত। আমাদের এই দেশের সংখ্যা লঘু, সংখ্যা গুরু কিচ্ছু নেই, মেজরিটি মাইনরিটি নেই, আমরা সব এক। কথা বলেন না কেন? সুতরাং এই শব্দটাকে এখন খুব জোরালো ভাবে পৃথিবীকে শোনানো লাগবে যে এই দেশে মেজরিটি মাইনরিটি নেই, আমরা সব এক। ঐক্যবদ্ধ থাকলে তামাম দুনিয়া একদিকে হয়ে গেল, আমাদের একটা কিচ্ছু ছিঁড়তে পারবে না। ভারত ভারত করি আমরা, আরে ভাই ভারতের আশপাশে যতগুলো রাষ্ট্র আছে সবাই যদি ভারত ছাড়া চলতে পারে, বাংলাদেশও চলতে পারবে ইনশাআল্লাহ। এখন যে দ্বন্দ্ব ওরা বাঁধিয়ে রেখেছে, আপনি দেখেন কালকে টকশো দেখলাম 45 মিনিট, 7 জন হিন্দু বসে বসে টকশো করছে, সব ভয় আছে। ওদের সবচাইতে বড় ভয় ডক্টর ইউনূসের ওই কথা বলেছিল না, বাংলাদেশ যদি অস্থিতিশীল হয় সেভেন সিস্টার ভেঙে ফেলবো। খুব ভয় আছে। 7 জনই দেখলাম একই কথা। ওরা যেভাবে বলে সেভেন সিস্টার করে দিলে তো আমাদের মুশকিল। ওদের কথা একটু টানা টানা না, আমাদের তো মুশকিল, মুশকিলই হবে। ঝামেলা করবেন না, যত বাঁধাবেন একটা মসজিদ যেন আর ভারতে ভাঙ্গা না হয়। ধোয়া ধোয়া তুলে ওরা বলে এখানে মন্দির ছিল, ওরা আজমির শরীফ ভেঙে ফেলবে, সেখানে ওরা রাম মন্দির বানাবে, নাকি ওইটা ছিল নাকি 500 বছর আগে, ডাহা মিথ্যা কথা। এরকম হলে তো এই দেশে অন্তত একটা মন্দিরও থাকার কথা না, বলেন।
তামাম দুনিয়ার মানুষকে ওরা চিল্লায় চিল্লায় শোনায় যে আমরা সংখ্যা লঘুদেরকে সম্মান করি। এই সম্মান করার নিয়ম কোথায়? আমাদের সে পালানো প্রধানমন্ত্রী অবৈধ কোথায়? তারা তো খুঁজে পাওয়া যায় না, তারে সামনে নিয়ে আসেন। স্বামীর বাড়ি কেউ দোলাভাইয়ের বাড়ি বসে বসে কি করছেন আপনারা? পকেট মারতে পারেন না? কে স্বামীর পকেট মারা যায় আছে? স্বামী যদি খরচ দিতে না চায় পকেট মারা জায়েজ নেই? আমাদের দেশ থেকে যারাই বাইরে যায় এরা রেমিটেন্স যোদ্ধা, টাকা পাঠায় মাসে মাসে। আর দুই বোন যে 3 মাস 5 দিন পড়ে আছেন, একটা টাকা পাঠায় না। কি করছেন কি আপনারা? কেউ দুলাভাইয়ের পকেট, কেউ স্বামীর পকেট, দুইজন দুই পকেট মারেন। টাকা পাঠান, আমাদের ঋণ মুক্ত হোক। এই জন্য মানুষ যারা, তাদের জন্য যেহেতু আজকের এই দেশ, তাদের জন্য আজকের এই অনুষ্ঠান। যারা এসেছেন সবাইকে welcome জানাচ্ছি কোরআনের পক্ষ থেকে। এটা আজকে খুশির দিন। ফাবিযালিকা ফালিয়াফরাহু, তোমরা আনন্দ করবা, কোরআন নিয়ে করবা। কোরআনের সাথে আজ সম্পর্ক, নাইতে হামজা থাকলে আমরা শুধু আসতাম। কোরআনের সাথে সম্পর্কিত অনুষ্ঠান, এই জন্য আমরা খুশি আনন্দিত। বলেন আলহামদুলিল্লাহ।